যখন মানুষটি পানি ভর্তি গ্লাসটি তুলতে গেল, তখন ভুল করে পাশে রাখা খেলনা গাড়িটিকে ফেলে দিল। সোনালি আলো ঝলমল করতে না করতেই সেই খেলনা গাড়ি বদলে গেল 6 মিলিয়ন ডলারের এক বিলাসবহুল গাড়িতে। মানুষটি ভাবল সে হয়তো স্বপ্ন দেখছে। সে গাড়িটির চারদিকে ঘুরে দেখল এবং বুঝল এটা একদম আসল। নিজের সন্দেহ পরীক্ষা করতে সে কিছু ফেলে রাখা কাগজ তুলল। সে ছোঁয়া মাত্রই সেই কাগজগুলো অমূল্য শিল্পকর্মে পরিণত হল। এমনকি মাটিতে পড়ে থাকা ভাঙা মাটির ঘোড়াটিও বদলে গেল এক প্রাচীন মূল্যবান বস্তুতে। আসলে মানুষটি আবর্জনাকে খাজানায় পরিণত করার শক্তি পেয়ে গিয়েছিল। সে ঠিক করল, এই সব অমূল্য জিনিস বিক্রি করতে সে অ্যান্টিক মার্কেটে যাবে। মার্কেটে পৌঁছে প্রথমে সে একটি পেইন্টিং এক দোকানদারকে দেখালো, কিন্তু দোকানদার মিথ্যা বলল, এটা নকল এবং দাম মাত্র $100। মানুষটি অবাক হয়ে গেল। দোকানদার আসলে প্রতারণা করছিল, যাতে সে কম দামে জিনিসগুলো কিনে নিতে পারে। সৌভাগ্যবশত মানুষটি তার ফাঁদে পা দিল না। সে আরেকটি দোকানে গিয়ে একই পেইন্টিং দেখালো। এবার দোকানদার খুব নার্ভাস হয়ে গেল। সে 1 মিলিয়ন ডলারে পেইন্টিংটি কিনতে রাজি হল। মানুষটি রাজি হতে যাচ্ছিল, ঠিক তখনই একটি ধনী মহিলা সেখানে এসে উপস্থিত হল। তিনি সেই পেইন্টিংয়ের জন্য 4 মিলিয়ন ডলার অফার করলেন। সবাইয়ের সামনে লোভে ডুবে থাকা মানুষটি পেইন্টিংটি সেই মহিলার হাতে বিক্রি করে দিল। ধনী মহিলা তার এই খাজানা পুনরুদ্ধারের শক্তি দেখে খুব মুগ্ধ হয়েছিল। তিনি আরও 3 মিলিয়ন দিয়ে তার 9টি ক্ষতিগ্রস্ত পেইন্টিং ঠিক করে দিতে বললেন। টাকা পয়সার লোভে মানুষটি রাজি হয়ে গেল। আসলে ওইসব পেইন্টিং মহিলার মায়ের রেখে যাওয়া স্মৃতি ছিল, কিন্তু ভুলে তিনি কয়েকটি ক্ষতি করে ফেলেছিলেন। তাই তিনি সারা বিশ্বের অ্যান্টিক রেস্টোরারদের ডেকেছিলেন, কিন্তু কেউই সেগুলো ঠিক করতে পারছিল না। তখন মানুষটি চেষ্টা করার সিদ্ধান্ত নিল, কিন্তু পেইন্টিংয়ের কাছে যেতেই অন্যরা সন্দেহ করল এত মূল্যবান জিনিস ঠিক করার মতো শক্তি তার নেই। কিন্তু মানুষটি কারো কথা না শুনে পেইন্টিং ছুঁড়ে দিল। মুহূর্তের মধ্যে সোনালি আলো ছড়িয়ে পড়ল। যে পেইন্টিংটি একসময় নষ্ট ছিল, সেটি বদলে গেল 9 মিলিয়ন ইউয়ানের এক বিখ্যাত শিল্পকর্মে। সাবস্ক্রাইব করে রাখুন, পরের অংশ শীঘ্রই আসছে।